Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয় মডেল কোশ্চেন নাম্বার 3 নম্বর সেটটি। একের এক দাগ, সাধারণত মাটি থেকে 6 ফুট পর্যন্ত উচ্চতায় চিত্রটি বিস্তৃত হয়। একের 2 বসুধারা ব্রত হবে গ্রীষ্ম ঋতুতে হয়। একের 3 মানভূম দেয়াল চিত্রের প্রতীক বলা হয় হবে পদ্মকে। একের 4 ফাঁকি গল্পে বর্ণিত গাছটি হলো আম গাছ। আর একের 5 এই দেশের যত পালা পার্বণ উৎসব আনন্দ সব কিছুর মূলে রয়েছে চাষাবাদ। গাংশালিক তার চিঠিতে কি বলেছে? হবে গাঙের পাড়ের মোড়ল হওয়ার আমন্ত্রণ জানিয়েছে। পরের প্রশ্ন, ওপারের লোক কেন এপারে আসে? ওপারের লোক পয়সা অর্থাৎ জিনিসপত্র বিক্রি করতে এপারে আসে। এরপরে বলেছে অগ্রহায়ণ বলতে কি বোঝায়? অগ্রহায়ণের মূল শব্দের প্রথমাংশে থাকা অগ্র শব্দাংশের অর্থ আগে আর শেষাংশে থাকা হায়ন এর অর্থ হলো বছর। তাই সম্পূর্ণ শব্দটির অর্থ দাঁড়ায় বছরের শুরু বা আরম্ভ। চিত্রকীপ কার নাম? হবে ধনগোপাল মুখোপাধ্যায়। 2-এর 5 আশীর্বাদ গল্পে জল কেমন শব্দে হেসে উঠেছিল? ঢেউ তুলে খলখল শব্দে। 2-এর 6 ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল? সজনে খালিতে। 2-এর 7 চিত্রকীপের মা কোন বংশের? বনেদি হরকরা। 2-এর 8 পিঁপড়ে কোথায় আশ্রয় নিয়েছিল? হবে ঘাসের পাতায়। আর চিত্রকীপকে ওড়াতে শেখানোর ভার নিয়েছিল চিত্রকীপের বাবা। আর 2-এর 10 চখাচখি কবিকে কেমন চিঠি পাঠিয়েছিল? নদীর বুকে জেগে ওঠা বালুচরের রোদের ঝিকিমিকির মতোই উজ্জ্বল ছিল চোখাচোখির চিঠিটি। 3 দাগে চলে যাই। 3-এর 1-এ বলেছে সেই অতলে ডাকো কে কাকে এই ডাক দেয়? মাটির তলায় গভীর গহ্বরে গর্ত খুঁড়ে খুঁড়ে চলে যায় পিঁপড়েরা। ধারিত্রী মায়ের আকুল ডাকে পিঁপড়েরা এগিয়ে চলে। পরের প্রশ্ন, দেয়াল চিত্র করার জন্য কি কি উপাদান ব্যবহৃত হয়? সাধারণত দেয়ালচিত্র আঁকার জন্য লালচে গিরিমাটি অর্থাৎ গেরুয়া রঙের মাটি ব্যবহার করা হয়। এরপর গিরিফল ডুবিয়ে ঘরের দরজার মাথায় এবং দুপাশের দেয়ালে ছাপ দেওয়ার রেওয়াজ লক্ষ্য করা যায়। এছাড়াও বেশ কিছু আদিবাসী সমাজ দেয়ালচিত্র আঁকার জন্য বিভিন্ন লৌকিক উপাদানও ব্যবহার করে থাকে। 3-এর 3 বাঘ কবিতায় বাঘজননী লজ্জা পেয়েছিল কেন?
খিদের চোটে ছোট্ট বাঘ কাঁধায় নেমে মেনি মৎস্য ধরতে গিয়েছিল। এমন কাজ সাধারণত ভোদররা করে থাকে। বাঘের পক্ষে এই কাজ অপমানজনক, কিন্তু ছোট্ট বাঘ তাই করেছে। সন্তানের এইরূপ কাজেই বাঘজননী লজ্জা পেয়েছিল। পরের প্রশ্ন দেখো, হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন? বিকেলের মধ্যে বেচাকেনা সেরে হাট থেকে যে যার মতো নিজের ঘরে ফিরে যায়, তাই জনমানবহীন হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না। 3-এর 5, কবি কাউকে দুঃখ দিতে চাননি কেন? কবি অমিয় চক্রবর্তীর জীবে প্রেম অনন্য। তিনি ছোট ছোট পিঁপড়েদের গভীরভাবে নিরীক্ষণ করেছেন এবং সহানুভূতিতে আপ্লুত হয়েছেন। ওদের তো ক্ষণস্থায়ী জীবন, দুদিনের জীবনে ওদের আর দুঃখ দিয়ে কী লাভ। পরের প্রশ্ন, ভদ্রবাঘে হেতায় বাঁধে ডেরা, বাঘছানার এমন মনে হচ্ছিল কেন? বাবা মা বাঘ তাদের ছানাকে পাখিরালয়ে এনে রেখেছিল, কিন্তু ছোট্ট বাঘ দেখে সেখানে শুধুই পাখি আর পাখি, কোনো ছাগল ভেড়া হরিণ সেখানে নেই। ফলে শিকার ধরতে না পেয়ে সে খিদের জ্বালায় ছটফট করে। এই কারণেই ছোট্ট বাঘের মনে হচ্ছিল যে কোনো ভদ্র বাঘের সেখানে ডেরা বাঁধা ঠিক নয়। চলে যাই চারে। চারের এক দাগে আছে সাইকেল ঘাড়ে করে নিয়ে যেতে হলেই হয়েছে। বক্তার গন্তব্য কোথায়? সাইকেল ঘাড়ে করে নিয়ে যাওয়ার প্রসঙ্গ এসেছে কেন? লেখকের গন্তব্য ছিল হুড্রুর দিকে। একদিন লেখক একটি সাইকেলে চেপে হুড্রুর দিকে যাচ্ছিলেন। মাইল সাতেক যাওয়ার পরই সাইকেলের টায়ার ফেসে গেল। সন্ধে আসন্ন, গন্তব্যস্থল তখনও 5 মাইল। এদিকে নির্জন স্থান, তার উপরে বাঘের ভয়ও আছে। এই কারণে সাইকেল ঘাড়ে করে যাওয়ার প্রসঙ্গটি এসেছে। পরের প্রশ্ন, বন্ধু ভাই ভয় তুমি পেও না, বক্তাকে হবে ঘাসের পাতা আর বন্ধুকে হবে পিঁপড়ে, তার ভয় পাবার কারণ কি? প্রবল বর্ষা, চারিদিকে যখন থই থই করছে তখন বাঁচার তাগিদে একটি পিঁপড়ে একটি ঘাসের পাতায় আশ্রয় নিয়েছিল। বৃষ্টির আঘাতে পাতাটি নুয়ে পড়লে পিঁপড়ে পাতাকে কামড়ে ধরে রক্ষা পেয়েছিল। পিঁপড়ের মনে ভয় হয় পৃথিবী হয়তো আর শুকোবে না। তখন পিঁপড়েকে সান্ত্বনা দেওয়ার জন্য ঘাসের পাতা প্রশ্নোক্ত কথাটি বলেছে। পরের
প্রশ্ন, ফাঁকি গল্পের আম গাছটিকে উইকে খেয়ে ফেলল কিভাবে?
প্রশ্ন, ফাঁকি গল্পের গাছটিকে উইয়ে খেয়ে ফেললো কিভাবে? আম গাছে ফলন ধরার পরেই তাতে পিঁপড়ের আনাগোনা শুরু হয়। পিঁপড়ের হাত থেকে গাছটিকে রক্ষা করার জন্য তাতে ওষুধ দেওয়া হয়, কিন্তু এতে পিঁপড়ে মরলেও ধীরে ধীরে তাতে উই পোকা বাসা বাঁধে। পিঁপড়ে থাকলে সেখানে উই থাকতে পারত না। গাছের একটা দিক এইভাবেই উই পোকাতে ফোপড়া করে দেয়।
চলে যাই পাঁচে। পাঁচের একে আছে অদ্ভুত আকারের জন্তুটি দেখতে কেমন? অদ্ভুত আকারের জন্তুটিকে দেখতে বোঝা যাচ্ছিল না সে মানুষ না বাঁদর, প্যাঁচা নাকি ভূত, কিছুই বোঝা যাচ্ছিল না। সে খালি হাত পা ছুড়ে হাসছে আর বলছে, এই গেল গেল, নাড়ি ভুঁড়ি সব ফেটে গেল। পরের প্রশ্ন দেখো, বিস্কুটকে হিজিবিজবিজের শ্বশুর। আর পাঁচের তিনে আছে বুড়োর পরিমাপক ফিতেটিতে কোন সংখ্যাই কেবল পড়া যাচ্ছিল 26 ইঞ্চি। আর হিজিবিজবিজের ভাইয়ের নাম হলো হিজিবিজবিজ। পাঁচের পাঁচ, অদ্ভুত জন্তুটির মতে লোকটি কুলফি খেতে গিয়ে ভুল করে কি খেয়েছিল? হবে সাজি মাটি। এরপরে চলে যাই ছয় দাগে। ছয়ের একে বলেছে অনা উপসর্গ দিয়ে দুটি শব্দ গঠন করো, যেমন অনাদর, অনাবৃষ্টি। আর উপসর্গ কাকে বলে উদাহরণ দাও।
যেসব শব্দ বা
যেসব বর্ণ বা বর্ণগুচ্ছ শব্দের আগে যুক্ত হয়ে শব্দটির অর্থকে আংশিক এবং সম্পূর্ণ পরিবর্তিত করে দেয় তাকে উপসর্গ বলে। যেমন এখানে দেখো উপসর্গের অনেক উদাহরণ রয়েছে। তারপরে চলে যাই সমচারিত ভিন্নার্থক শব্দ যুগলের অর্থ পার্থক্য। প্রথমেই আছে দ্বীপ। দয় দীর্ঘ পর দ্বীপ মানে প্রদীপ, আর দয় বয় দীর্ঘ পর দ্বীপ মানে জল বিশিষ্ট ভূভাগ। এখানে দেখো বাক্য রচনাগুলো দেওয়া রয়েছে। এরপরে আছে দেখো মধুর আর হচ্ছে মৃদুর। মধুর মানে মিষ্টি বা সুরেলা, আর মৃদুর মানে স্নিগ্ধ বা কোমল। এরপরে তোমাদের অনুচ্ছেদ রচনাটা ছায়া প্রকাশনী থেকে দেখাচ্ছি, দেখে নাও গ্রীষ্মের দুপুর। তাহলে চলো তোমাদের 3 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবারও দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।